নমস্কার, Kanika's Daily Life নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা কিন্তু খুবই সুন্দর হবে, আপনারা কিন্তু সবাই দেখতে থাকবেন। পরের দিন আমরা চলে এলাম ঋষভ হোমস্টেতে। এই যে হোমস্টেটা কিন্তু ছিল অনেকটা ওপরে, আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি আর আমাদের লাগেজপত্র সব কিন্তু এই হোটেলের দাদারা ওপরে তুলে নিয়ে যাবে। আমরা আগে উঠে যাচ্ছি, ওই যে একটা দাদা নেমে যাচ্ছে আর আমাদের নিচে গাড়িটা দাঁড়ানো রয়েছে, সেখানে সব লাগেজ আমাদের রাখা রয়েছে। ওনারাই একটা একটা করে তুলে নিচ্ছে, কারণ আমাদের পক্ষে এতটা উঁচুতে তোলা কিছুতেই সম্ভব না। আর আমি যেই মাত্র এই হোটেলের দিকে উঠছি আর আমার তো চোখ একদম ধাঁধিয়ে গেল, কারণ এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর গাছ। এই ফুল গাছ দেখে তো আমি মুগ্ধ। আমার তো প্রথমেই মুখ থেকে বেরিয়ে গেছে যে আমি এখানে থাকবো, আমি আর এখান থেকে বেরোবো না। আর ওই যে জলের ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জলের খুবই কষ্ট, কারণ এখানে প্রথমে ওরা নিচে জল নিয়ে আসে, ওখান থেকে আবার পাইপে করে এখানে জলে ট্যাঙ্কিটা ভর্তি করে জল দিয়ে। আর এই যে দেখুন গাছগুলো, একটার পর একটা গাছ আমি আপনাদেরকে দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকবেন যে পাহাড়ের কোলে এত সুন্দর গাছ এখানে লাগানো হয়েছে। আর এখানে কিন্তু প্রত্যেকটি ফুল গাছ অসাধারণ। আর এখানে দেখুন কি সুন্দর বসার জায়গা আছে। আর পেছনে একটা জায়গায় লেখা আছে যে একটা ফুল ছিঁড়লেই কিন্তু 500 টাকা জরিমানা দিতে হবে। আমরা এসেই প্রথমে এই বাইরে বসার জায়গাটাতে বসলাম। ওই যে দেখুন কর্তা মশাইয়ের পাশে লেখা আছে। আর আমরা প্রায় বেলা 3টের সময় এখানে পৌঁছে গেছি, তাও কিন্তু ভালোই ঠান্ডা ছিল। আর আমরা বসে প্রথমে ঘরে না ঢুকে প্রথমে বাইরের দৃশ্যটা দেখছি, আর আমি তো চারদিকে ঘুরে দেখছি। এই দেখুন আমাদের থাকার জায়গাটা, একটা একটা হোমস্টে, খুবই সুন্দর পাহাড়ের কোলে। আজ আমরা সবাই বসে কিন্তু আগে সেই পাহাড়ের দৃশ্যটা দেখছি, সবার নজর কিন্তু সেই একদিকে। আর আমি চারিধারে ফুল গাছ খুঁজে বেড়াচ্ছি। এই দেখুন একটা কত সুন্দর সাদা ফুল হয়ে আছে, মানে যেদিকে তাকাবো সেদিকেই ফুল গাছ। আর এক একটা ফুল গাছ এত সুন্দর, আর ফুলগুলো এত সুন্দর, মানে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আর পাহাড়ের কোলে এত সুন্দর যে একটা হোমস্টে আমরা পেয়েছি, আমরা কিন্তু সত্যি খুবই ভাগ্যবান। আর এই যে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, আমরা কিন্তু সেদিনকে আর স্নান করতে পারিনি, এসেই প্রথমে খেয়ে নিয়েছি, কারণ এত খিদে পেয়ে গেছিলো। রান্নাগুলো ছিল মোটামুটি প্রায় ভালোই, এই যে ভাত, তারপরে একটা বাঁধাকপির তরকারি, আলু মাখা ডাল আর ডিম। আর এই পাহাড়ে যে কটা হোমস্টেতে আমরা থেকেছি, প্রত্যেকটা হোমস্টেতে একই রকম তাদের সিস্টেম খাবার দাবার। প্রথমে দেখাচ্ছি এই যে আমাদের রুমটা একদম কাঠের তৈরি, দুটো বেড দেওয়া আছে, বেডগুলো ছোট ছোট কিন্তু খুবই সুন্দর। আর সামনের দরজা খুললেই একদম বাইরে পাহাড়ের দৃশ্য দেখা যাচ্ছে, দরজাও খুলতে হবে না, ঘরের মধ্যে শুয়ে শুয়ে কিন্তু পাহাড়ের দৃশ্য দেখা যাচ্ছে। আর বিছানাটা দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, তোয়ালে দিয়ে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর বাথরুমটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, বাথরুমটা বেশ ভালোই পরিষ্কার। কিন্তু এখানের একটা মেন জিনিস হলো এখানে কারেন্ট থাকে না আর জলের কষ্ট, কারণ এখানে এত উঁচুতে তো জল তুলতে হয় বলে জলের খুবই কষ্ট, আর কারেন্টের, কারণ অনেকটা উঁচুতে বলে এখানে ইলেকট্রিক সাপ্লাই ঠিক মতন হয় না। এই যে দেখুন বাইরে চলে এলাম, আর বাইরে দাঁড়িয়ে আপনাদেরকে বাইরের দৃশ্যটা একবার সুন্দর করে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর দেখতে লাগছে। আমরা কিন্তু অনেকটা উঁচুতে উপরে উঠে গেছি, এর ওপরে কিন্তু আরও রয়েছে। এখানে যে মালিক রয়েছে তাদের বাড়িটা কিন্তু ওপরে, তারা ওই ওপরেই থাকেন। আমরা পরের দিন ওই ওপরে সিঁড়ি দিয়ে উঠে কাঞ্চনজঙ্ঘা দেখতে যাব। এখানে আসার মেন উদ্দেশ্য হলো সুন্দর করে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাওয়া। যদি আমাদের ভাগ্য ভালো থাকে তাহলে তো আমরা সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাবো। এই যে দেখুন দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে এবার সবাই একটু ঘোরাঘুরি করছি, সবাই একটু বেশ মজা করছি। যাই হোক, এবার আমরা ঘরে ঢুকে পড়ছি। এবার একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আমরা আবার বেরোবো হাঁটতে, কারণ পাহাড়ের গায়ে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগে। এইখানে ঘরের সামনে দাঁড়িয়ে সবাই একটু মজা করছিলো, ওই মাসিমণি তো খুবই মজা করছিলো, বলছে যে আমরা বাড়িতে গিয়ে সবাইকে বলবো যে আমরা কত সুন্দর জায়গায় ঘুরেছি, আমাদের থাকার ঘরটা কত সুন্দর। এই যে দেখুন একটা গাছ, ওপরে কত সুন্দর ফুলের শীষটা শুরু হয়েছে, এখনও কিন্তু ফুল ধরেনি, কিন্তু গাছটা দেখেই মনটা তৃপ্তি হয়ে যাচ্ছে। আর এই একজন সদস্য বসে আছে, বেশ ভালোই লাগছে। আর আমাদের ঘরে ঢোকার জায়গাটাতে একটা গেট দেওয়া আছে, কারণ ওইখানে নাকি মাঝে মধ্যে কুকুর ঢুকে যায়, সেই জন্য এই যে মাসিমণি এসছে। তারপরে বিকেলবেলা আমরা হাঁটতে বেরিয়েছি। আর পাহাড়ের কোলে দেখুন কত সুন্দর একটা বক্স করা আছে, এখানে যত প্লাস্টিক শিশি আছে এখানে রাখা হয়। এই যে সন্ধ্যেবেলা আমরা একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা দেখার চেষ্টা করছিলাম, বেশ ভালোই দেখছিলাম। প্রথমে আমরা বুঝতে পারছিলাম না, ওখানে আমরা অন্য একটা পাহাড় দেখছিলাম, তারপরে পরে জানতে পারলাম যে ওটা কাঞ্চনজঙ্ঘা না। পরের দিন আমরা ঠিক করলাম যে সকালবেলা আমরা ভোর ভোর উঠে কাঞ্চনজঙ্ঘা দেখব। যাই হোক, রাত্রেবেলা আমরা আবার সেই হোটেলে উঠোনের সামনে হাজির হলাম সবাই। এবার রাত্রেবেলা পাহাড়টাকে কেমন দেখতে সেটাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন রাত্রেবেলা কত সুন্দর দেখতে লাগছে, লাইটগুলো এমনভাবে জ্বলছে মনে হচ্ছে যে দূরে কোথাও জোনাকি পোকা লাইন দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে পরের দিন সকালবেলা আবার ঘুম থেকে উঠে সেই ফুল গাছ, এটা আমরা সিঁড়ি দিয়ে ওপর উঠে গেছি, মানে যেখানে এই হোমস্টের মালকিনরা থাকে। আজ দেখুন পুরো গাছে গাছ ভর্তি, আমরা মাঝখানটায় বসে আছি কাঞ্চনজঙ্ঘা দেখবো বলে, আর আমি এই ফুলের ভিডিওগুলো করছি। দেখুন এক একটা গাছ এক এক রকম, মানে এক একজনার অপরূপ দৃশ্য, মানে এখানে চোখ সরানোই যাচ্ছে না, এক একজনের এক একটা রূপ, দেখতে কত সুন্দর লাগছে। আমার তো গাছগুলো দেখে মনে হচ্ছে এই গাছগুলো ছেড়ে আমি আর বাড়িতে আসবো না, এত ভালো লাগছে। আর চারিদিকে ফুলে আর ফুল, পাহাড়ে যে এত সুন্দর ফুল হয় সত্যি মানে অবাক করা কাণ্ড। দেখুন এক একটা ফুল দেখতে কত সুন্দর, আমি তো একটারও নাম জানি না।
বাহারি গাছ আছে, পাতাবাহার, এই যে দেখুন এক একটা দেখতে কত সুন্দর। এখানে ওনরা আবার দেখছি যে মুরগি পুষে আছে, মুরগি পোষে, কুকুর আছে। এই যে সকালবেলায় মুরগিটা কিন্তু খুব সুন্দর করে ডাকছিল। এই যে একটা কুকুর বসে আছে চেয়ারে, এটা হচ্ছে ওর স্থান। দেখুন কি সুন্দর একটা কার্পেট পাতা আছে। আমি আবার ওকে একটু আদর করে দিলাম, ও বেশ আদর খাচ্ছিল। তারপর দেখি কিছুক্ষণ বাদে ওই চেয়ারের হাতলে মুখটা কত সুন্দরভাবে দিয়ে রেখেছে, যেটা আমার দেখতে কিন্তু খুবই ভালো লেগেছে। এই যে দেখুন কি সুন্দর ও আমেজ করে বসে আছে, রোদ পোয়াচ্ছে, কারণ ঠান্ডা ঠান্ডা ছিল। এবার আমরা সবাই বসে আছি কাঞ্চনজঙ্ঘা দেখব করে। প্রথমে কাঞ্চনজঙ্ঘার একটু একটু করে দেখতে পাচ্ছি, আবার মেঘ এসে ঢাকা দিচ্ছে, আবার কোনো সময় একটু পায়ের দিকটা দেখতে পাচ্ছি। এইভাবেই চলছে আমাদের কাঞ্চনজঙ্ঘা দেখা। এই যে সকালবেলায় আমরা লাইন দিয়ে বেঞ্চের ওপরে বসে আছি। এই মাসিমণি বলছে যে সকাল হয়ে গেছে, আমি কিন্তু এখনও চা পাইনি। এই কথা শুনে কিন্তু আমরা সবাই হাসাহাসি করছিলাম। এই সবাই বসে আছি খুব মনোযোগ দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখব বলে। তারপরে আমরা সকালবেলায় রেডি হয়ে ওখান থেকে বেরিয়ে পড়ব, কারণ সেখানে জলের খুবই কষ্ট, স্নান করা তো কোনো কথাই নেই। এই যে আমরা সবাই রেডি হয়ে সকালবেলায় আবার টিফিন সেরে নিয়ে তারপরে আমরা বেরোবো। আর পরের দিন ছিল পহেলা বৈশাখ, সেই জন্য ওই দাদা দিদি কিন্তু ঠিক মনে করে বাড়ি থেকে মিষ্টি নিয়ে এসছে। সকালবেলায় আমরা নববর্ষের দিন মিষ্টি মুখ করব, আর তার সাথে ওনারা যে সকালবেলায় ব্রেকফাস্টটা দেবে সেটা আমরা খাবো। সকালে কিন্তু এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে। এবার সবাই মিলে বসে আমরা মিষ্টি খাচ্ছি। তারপরে এই যে ব্রেকফাস্ট দিয়ে দিল পুরি তরকারি, যারা যারা পুরি খাবে না তাদেরকে আবার ম্যাগি তৈরি করে দিয়েছে। খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। এরপরে খাওয়া দাওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটি জিনিস শুরু হবে, কারণ পয়লা বৈশাখ বলে সবাই একটা ছোট্ট করে গানের প্রোগ্রাম শুরু করেছে। এই দাদা দিদি তার মেয়ে, আর যে আমাদের সঙ্গে নতুন এসেছে মাসিমণি তার মেয়ে, খুব সুন্দর কিন্তু গান শুরু করে দিয়েছে।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। তারপরে তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়।
তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়।
পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়।
পিকো বা কুঞ্জে কুঞ্জে, পিকো বা কুঞ্জে কুঞ্জে, কুহু কুহু গায়।
কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়।
কিসের লাগি প্রাণ
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়।
ফুলে ঢলে না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়।
গলা উঠছে না।
হাসিতে হাসিতে আলোর সাগরে আকাশ।
তারাতে আগে কায়, আমার মতন সুখী কে আছে?
গানের প্রোগ্রামটা আর আপনাদের বেশিক্ষণ দেখাতে পারলাম না, কারণ নিচে ড্রাইভার দাদা রেডি হয়ে গেছে আমাদের যাওয়ার জন্য বারবার বলছিল। তাই আমরা ওখান থেকে গাড়িতে করে আবার আস্তে আস্তে রাস্তার পাশে একটা পাইন বনের মধ্যে দাঁড়িয়ে পড়লাম। এখানে দাঁড়িয়ে সবাই কিন্তু খুব সুন্দরভাবে ছবি তুললাম। আর এখানটা বেশ মজা হচ্ছিলো যে কর্তামশাই হাত নাড়াচ্ছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে সবাই একটা লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।